Bangladeshi মানুষের স্বপ্নের দেশ কানাডা, আর প্রতি বছরই হাজার হাজার বাংলাদেশি কানাডাতেই যাচ্ছেন। আর আজকেই আপনাদেরকে জানাবো কানাডিয়ান মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসে জেনে নেই কানাডিয়ান মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কানাডার রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। কানাডা দেশের মুদ্রাকে বলা হয় Canadian dollar. আর বর্তমান রেট অনুযায়ী কানাডার 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 84 টাকা 83 পয়সা। তাহলেই দেখা গেল কানাডিয়ান টাকার মান অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক কানাডিয়ান 100 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডিয়ান 100 ডলার সমান বাংলাদেশি টাকায় 8,482 টাকা 81 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক কানাডার 500 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডার 500 ডলার সমান বাংলাদেশি টাকায় 42,414 টাকা 4 পয়সা। এবার জেনে নেওয়া যাক কানাডার 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডার 1000 ডলার সমান বাংলাদেশি টাকায় 84,828 টাকা 9 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কানাডার 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কানাডার 10,000 ডলার সমান বাংলাদেশি টাকায় 8,48,280 টাকা 89 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম কানাডার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার বিনিময় হার জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।